বাংলাদেশে সম্প্রতি মডেল মেঘনা আলমকে গ্রেপ্তার ও কারাবাস দেওয়ার ঘটনায় উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনের প্রয়োগের বিষয়টি আবারও সামনে আসে। জানা যাচ্ছে, চলতি বছরেই অন্তত আরও চারজনকে বিতর্কিত ওই আইনে কারাবাস দিয়েছে সরকার। আটক একজনের ভাইয়ের সঙ্গে কথা হয় বিবিসি বাংলার।
আমার বোনের নাম হচ্ছে জিন্নাত সুলতানা ঝুমা। এ যুব মহিলা লীগের সদস্য ছিল মহা চট্টগ্রাম মহানগরের। বিশেষ ক্ষমতা নেই দুইবার, প্রথমবার এক মাস, পরের বার দুই মাস ডিটেনশন দিছে। এটা তো আমার কাছে লিস্ট ছিল, ওখানে চারজন ছিল।
সম্প্রতি চারুকলায় ফেসিবাদের মুখাকৃতি নামের আলোচিত মোটিফ পুড়িয়ে দেওয়া হয়। ওই মামলায় ব্যবহার করা হয়েছে বিশেষ ক্ষমতা আইনের ধারা। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এই শাহবাগ থানায় যে মামলাটি করেছে সেটিও হয়েছে উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনের ধারায়। শাহবাগ থানার অফিসার ইনচার্জ জানান, ঘটনাটি নাশকতার, যে কারণে উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনটি ব্যবহার করতে হয়েছে। কিন্তু কেন এই আইনটি ব্যবহার করতে হলো এই প্রশ্নে তিনি বিবিসিকে জানান, তার ভাষায় এটি অন্য আইনে ফিট করে না, যে কারণেই বিশেষ ক্ষমতা আইনটি ব্যবহার করতে হয়েছে। বিশেষ ক্ষমতা আইনের ব্যবহারের যুক্তি নিয়ে প্রশ্ন আছে মানবাধিকার আইনজীবীদের। তারা উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনটি মানবাধিকার লঙ্ঘনের একটি হাতিয়ার হিসেবেও দেখেন, কারণ ওই আইনের তিন ধারায় সরকারকে যে কাউকে যখন ইচ্ছা আটক করার ক্ষমতা দেওয়া হয়েছে।
আটক আদেশ দেওয়াই মানে আপনি কোনো কারণ ছাড়া, কাউকে কোনো কারণ না জানিয়ে তাকে তুলে নিচ্ছেন এবং আটকের পরে তাকে কোনো ধরনের আইনি পরামর্শ করার কোনো সুযোগ দেওয়া হয় না। তাকে তিরিশ দিনের জন্য একদম আটক অবস্থায় রাখা যায় এবং সেটা এক্সটেন্ড করে করে ছয় মাস পর্যন্ত রাখা যায় কোনো একটা রিভিউরও আগে। সেই সেই ধরনের একটি আইন বাংলাদেশে কেন এই মুহূর্তে থাকবে সেটা একটা বড় প্রশ্ন আমাদের সবার জন্য, এবং কেন এটা নিয়ে এটা এই মুহূর্তে কেন এটা বাতিল করা যাচ্ছে না সেটাও বোঝা যাচ্ছে না। এটা এখন পর্যন্ত ব্যবহার হচ্ছে।
দুই হাজার ষোলো সালে বিশেষ ক্ষমতা আইনে দুই মাস কারাভোগ করেছিলেন শ্রমিক সংগঠনের নেতা জীবন আহমেদ। অথচ জীবন আহমেদকে যে ধারায় মামলা দেয়া হয়েছিল, বিশেষ ক্ষমতা আইনের সেই ধারা বিলুপ্ত হয়েছিল উনিশশো নব্বই সালের অধ্যাদেশে এবং একানব্বই সালে সংশোধনীর মাধ্যমে।
রিটের পরে বেরিয়ে আসলাম, বেরিয়ে আসার পরে ফাইনাল রিপোর্ট হয়ে সুনির্দিষ্ট কোনো অপরাধ না পাওয়ার কারণে ঠিক আমাকে বেসিস করে পুরো ছেচল্লিশ জনের যে গ্রুপটা সবাইকে কিন্তু মানে ফাইনাল রিপোর্টে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়।
বাংলাদেশে সব সরকারের আমলেই বিশেষ ক্ষমতা আইনটি কম বেশি ব্যবহার হয়েছে। চুয়াত্তর সালের পর থেকে তিরিশ বছরে বিশেষ ক্ষমতা আইনের প্রয়োগের বিষয়টি নিয়ে গবেষণা করেছেন ডক্টর শাহদীন মালিক।
মানে আওয়ামী লীগ আমলে হলো, তারপরে বিএনপি আমলে, তারপরে জাতীয় পার্টি, তারপরে নব্বই দশকে যখন নির্বাচিত সরকার আসলো, সবাই এটা কম বেশি ব্যবহার করেছে এবং ওই তিরিশ বছরে অন্তত তিরিশ হাজার আটক আদেশ হয়েছে। অনেকে বলে এই সংখ্যা লক্ষাধিক হবে। সরকার আছে, গেছে, বদলিয়েছে, এটা বাদ বিচার করছে না, সবাই এটা প্রয়োগ করেছে। এখন তো এই সরকারও প্রয়োগ করছে, যেটা কাম্য না।
এই আইন বিশেষজ্ঞের কাছে জিজ্ঞেস করেছিলাম, বাংলাদেশের সব সরকারের আমলে এই আইন টিকে থাকার পেছনে যুক্তি কী?
আমার নাম্বার একটা মানুষ মানে ওই যে টেরোরিজমের যে সাথে যে ব্যাপারটা, যে আপনি টেরোরিজমের জন্য মানে জঙ্গি হামলার প্রস্তুতি নিচ্ছেন, তখন তো যদি নর্মালি জঙ্গি হামলা করে মানুষকে মেরে মারা পর্যন্ত সরকারকে অপেক্ষা করতে হয়, সেটা তো কাম্য না। এই জন্য বিশেষ ক্ষেত্রে এটার একটা প্রয়োজনীয়তা আছে এবং এই জন্য এই এই ধরনের আইন দুনিয়ার বেশিরভাগ দেশেই আছে। কিন্তু কথা হলো গণতান্ত্রিক দেশে এটা অপব্যবহার হয় না, আর আমাদের মতো দেশে অপব্যবহার হয়।
বাংলাদেশে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সব ধরনের নিবর্তনমূলক আইন বিলুপ্ত হওয়া দরকার বলে মনে করেন ফরহাদ মজহার। উনিশশো পঁচানব্বই সালে বিশেষ ক্ষমতা আইনে এক মাস কারাভোগ করেছিলেন তিনি নিজেও।
আমি বলবো যে এক্ষেত্রে অবশ্যই এই লাইনে বিলোপ হওয়া দরকার। শুধুমাত্র তাই না, খেয়াল করেন রাষ্ট্রদ্রোহিতার আইন রয়ে গেছে, এটা তো ব্রিটিশ আমলের কলোনিয়াল আইন, এগুলো কেন থাকবে? রাষ্ট্রদ্রোহিতার আইন তো এখনও বহু আপনার এই সরকারের আমলে আপনার রাষ্ট্রদ্রোহের আইনে কিন্তু গ্রেফতার হয়েছে নাগরিকরা তার নিজের অধিকারের কথা বলতে গিয়ে, এটা তো অ্যাকসেপ্টেবল না।
বাংলাদেশে আইনের অপপ্রয়োগের কারণ হিসেবে দেশের বর্তমান সাংবিধানিক কাঠামোকে দায়ী করেন ফরহাদ মজহার।
তখন খেয়াল ছিল না আটই আগস্ট এটা হবে। তখন যে আমরা বলছিলাম, বারবার বলছি যে আপনার কিছুতে এই যে গণঅভ্যুত্থান হওয়ার পরে আপনাদের গণ সার্বভৌমের ভিত্তিতে একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে হবে, যেখানে নাগরিক অধিকার নিশ্চিত করা হবে। পুরনো কলোনিয়াল আইনটা সবই ঝাড়ু মেলে আপনার ফেলে দিন, তারপর তো নাগরিক অধিকার আইন। এখন আপত্তি করছেন কি জানেন? কারণ আজকে যারা এটা বলছে কদিন পরে তো তাদেরকে রাষ্ট্রদ্রোহ আইনে শেখ হাসিনা ধরবে, ধরবে না? টিকে রেখেছেন কি জানেন এটা? এই সরকারতে এই যে আইনে এই সরকার টিকে আছে, এই সরকারই তো বৈধ না।
জানা গেছে, উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনে এই মুহূর্তে সাঁইত্রিশ জন ব্যক্তি কারাভোগ করছেন। বিশেষ ক্ষমতা আইনের প্রয়োগ এবং বিতর্ক নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের নীতি নির্ধারকরা বলছেন, প্রচলিত আইন হিসেবেই বিশেষ ক্ষমতা আইনটি এখনও ব্যবহার হচ্ছে। Abul Kalam Azad, B B C Bangla.